Hello বন্ধুগণ, স্বাগতম ব্যাক টু my channel. সবাইকে শুভ কালী পুজো এবং শুভ দীপাবলি, হ্যাপি দিওয়ালি। তো আজকে যাচ্ছি পাড়ায়। পাড়ায় প্রত্যেক বছর কালী পুজোয় প্রতিযোগিতা হয় নানান রকমের, মোমবাতি, শঙ্খ প্রতিযোগিতা। কিন্তু এইবার স্পেসিফিক্যালি কি কি হবে আমি জানি না, সেটা গিয়ে আমি জানতে পারবো। তো আজকে পাড়ায় কি কি হবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখি কতটা কি করতে পারি, মানে ফোনে কতটা কি ক্যাপচার করতে পারি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, ওকে? এই যে মেয়ে এতক্ষণে এসছে, প্রিয় বন্ধু এখানে দাঁড়িয়ে আছে। এই যে চলে এসছে আমাদের প্রিয় রূপা আন্টি, এই পেছনে এই মহিলাটির বন্ধু। আর এই যে তার মাইয়া, যে আমার বন্ধু, এখন বাজি নিয়ে ব্যস্ত। ও দাদা ভালো আছেন? এখন চলে এসছেন অনিক দাস, আমাদের প্রিয় বাবা। আবার কাকে পেয়ে গেলাম? প্রিটি লেডি, ভালো আছো? অনেকদিন পর তোমার সাথে দেখা হলো। তুমি আমার চ্যানেলে আসবে, তোমার খুশি হচ্ছে? দেখে তো মনে হচ্ছে না, বলবে কোন বাহিয়ার একটা চ্যানেলে আমাকে নিয়ে আসবে। অনেকদিন পর এর সাথে দেখা, চলে গেছিল মেয়েটা, জানি না আওয়াজে কতটা কি শোনা যাবে, বাট ভয়েস ওভার দিয়ে দেবো। সবাই মিলে একটু হ্যালো করে দাও। হাই। কটা ট্রাই হয়? পাঁচটা। পাঁচটা না তিনটে মনে নেই।
তিনটে বোধ হয়, না চার।
পিউ দাস, আবার বাড়ি চলে যাও, তুমি আর দাঁড়িও না।
চলে আসো আমার বাড়ি।
ঘুষ দিয়ে
স্ট্র্যাটাজি লাগিয়ে লাভ হবে না,
বাপির জন্য ও সব জীবন যুদ্ধ করছে।
কোনো ব্যাপার নেই, আসছে বছর আবার হবে দুর্গাপুজোর মতো। তুমি বাইরে চলে এসো, তুমি বাইরে চলে এসো। আর ছোট করিস না, আর ছোট করিস
করো, জিততে হবে কিন্তু। Let's go, yes go.
একটু বড় না হলে আর হবে না, মারপিট হয়ে যাবে, বাড়ি যেতে দেবে না কিন্তু। হাতটা ধরো।
পরবর্তী প্রতিযোগী পারমিতা দত্ত।
আমিও এখানে খেলেছি, কিন্তু আমি মোমেন্টটাকে এতটাই এনজয় করতে ব্যস্ত ছিলাম যে আমি পরের ওগুলো আর ক্যাপচারই করিনি। অ্যান্ড ফেল হয়ে যাওয়ার পর, মানে ফানুস ওড়ানোরটা একদম ভেস্তে যাওয়ার পর এখন যাচ্ছি বাড়ি। এই যে মা আর আমি। মা আজকে ফার্স্ট টাইম পার্টিসিপেট করলো এরকম খেলায়, নর্মালি অতটা আসে না, আমাকে আর দেখতে পাবে না, আমি ভূত হয়ে গেছি। সো চলো এখন বাড়ি যাওয়া যাক। আপাতত মোমবাতিতে থার্ড হয়েছি, ডাটে আমি ভালোই করেছি মেয়েদের মধ্যে, জানি না ওটা প্রাইজ দেবে কিনা, ছেলে মেয়ে একসাথে তো দেখা যাক। পার্টিসিপেট করেছি, খেলেছি, এটাই একটা আনন্দ। জিতি না জিতি ম্যাটার করে না, বাট হ্যাঁ একবার আমার ইচ্ছে খুবই ছিল যে এক বছর এরকম অ্যাটলিস্ট হবে যে আমি অ্যাটলিস্ট কিছুতে জিতবো। আর আগের বছর আমি প্রাইজ পেয়েছিলাম, সো হ্যাঁ ওই দিক থেকে আমার একবার পাওনা হয়ে গেছে, তো আমি খুব হ্যাপি। বাট হ্যাঁ এইবারও খুব আনন্দ করেছি, এরকম সবার সাথে একসাথে মিলে খেলা পুজোর সময় একটা আলাদাই আনন্দ। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখা হবে পরের ভিডিওতে। টাটা!